কোরবানির প্রথায় ব্যবহৃত গরু, যাকে ইসলামী ভাষায় উধিয়া বলা হয়, শুধু এটি একটি পশু নয়, বরং ধর্মীয় বিশ্বাস, সামাজিক প্রথা ও অর্থনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এখানে গরু সম্পর্কিত কিছু কম জানা বা অজানা তথ্য তুলে ধরা হলো। প্রথমে ধর্মীয় বিধান ও নির্বাচন মানদণ্ডের বিষয়ে কথা বলি। কোরবানির গরু নির্বাচনের ক্ষেত্রে নির্দিষ্ট শারীরিক ও সঠিক মানদণ্ড পালন করা আবশ্যক, যেমন গরুটিকে শারীরিক ত্রুটি, অসুস্থতা বা কোনো প্রকারের শিকড় থেকে মুক্ত থাকতে হবে। প্রথাগত ইসলামী বিধান অনুযায়ী গরুর বয়স, স্বাস্থ্য ও শারীরিক গঠন, যেমন পেশি ও চামড়ার অবস্থার উপর গুরুত্ব দেওয়া হয়, যাতে তা সঠিকভাবে কোরবানি উপযোগী হয়। কোরবানি দেওয়ার জন্য গরু সাধারণত 2 বছর বা তার বেশি বয়সী হতে হয়, তবে মহিষের বয়স কমপক্ষে 3 বছর হওয়া উচিত। গরু নির্বাচনের সময় তার স্বাস্থ্য, গায়ের রং, সাইজ এবং মাংসের পরিমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 ধরনের গরু কোরবানির জন্য উপযুক্ত। হালাল গরু সাধারণভাবে যে গরুটি প্রাকৃতিকভাবে সুস্থ এবং স্বাস্থ্যবান তা কোরবানির জন্য ব্যবহৃত হয়। মালিকের নিজস্ব গরু হতে হবে, যাতে কোনো ধরনের চুরি বা অন্যায়ভাবে গরু পাওয়া না যায়। সাধারণত যেসব গরু হালাল এবং যে গরু সুস্থ থাকে সেগুলোই কোরবানি দেওয়া হয়। এরপরে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নিয়ে বলা যাক। কোরবানির ধারণার মূল প্রেরণা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাহিনী থেকে উদ্ভূত, যেখানে তার বিশ্বাস ও আত্মত্যাগকে স্মরণ করে এই প্রথা পালিত হয়। যখন আল্লাহর নির্দেশে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি দিতে চেয়েছিলেন, তবে আল্লাহর পক্ষ থেকে এক দুম্বা পাঠানো হয় যা তাকে কোরবানি দেওয়ার নির্দেশ দেয়। যেসব গরু কোরবানির জন্য ব্যবহৃত হয় এর মধ্যে ঐতিহাসিক স্মৃতি ও আধ্যাত্মিকতা নিহিত আছে। কোরবানি করার সময় গরুকে উপযুক্তভাবে এবং ইসলামী শরীয়তের নিয়ম অনুযায়ী জবাই করতে হয়। এর মধ্যে গরুর গলা ও শিরদাঁড়ার শিরা কাটা গুরুত্বপূর্ণ, যা মাংসের উন্নত মান এবং স্বাস্থ্যকর ফলাফল নিশ্চিত করে। দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ ও ভারতবর্ষে গরু দিয়ে কোরবানি করা একটি বহুল প্রচলিত রীতি। এখানে স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া লেগেই থাকে। প্রতিটি গ্রাম কিংবা সম্প্রদায়ের মধ্যে কোরবানির গরু নির্বাচনে তার নিজস্ব অনন্য রীতিনীতি, গল্প ও আচার বিদ্যমান। এরপরে আসি সামাজিক অর্থনৈতিক প্রভাবের বিষয়ে। কোরবানির গরু কেনা বেচা স্থানীয় অর্থনীতিতে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বিশেষ করে গ্রামীণ ও ছোট শহরে কোরবানি উপলক্ষে পশু পাখি বিপণন একটি প্রধান ব্যবসায় পরিণত হয়, যা স্থানীয় উৎপাদক ও ব্যবসায়ীদের কাছ থেকে শুরু করে বৃহত্তর বাজার ব্যবস্থার সাথে যুক্ত। কৃষি ও পশুপালন সংক্রান্ত জ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ফলে গরুর যত্ন ও ব্যবস্থাপনা আজকের দিনে আরও প্রফেশনাল ও কল্যাণমুখী দৃষ্টিভঙ্গিতে নেওয়া হচ্ছে। বর্তমানে গরু নির্বাচনে ও পালন পোষণে আধুনিক সঠিকতা, স্বাস্থ্য পর্যবেক্ষণ ও নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার বাড়ছে। এতে করে কোরবানির পশু নৃতাত্ত্বিক ও স্বাস্থ্যগত মান উন্নয়ন হচ্ছে। পশু কল্যাণ সংক্রান্ত বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান বিশেষ প্রশিক্ষণ, নির্দেশিকা এবং উন্নত চিকিৎসা সেবার মাধ্যমে গরুর সুস্থতা ও সঠিক শারীরিক অবস্থাকে চিহ্নিত করছে, যা কোরবানির প্রথাকে আরও মানবিক ও নিরাপদ করে তুলছে। কোরবানির গরুকে যে রীতি ও পদ্ধতিতে নির্বাচন ও কোরবানি করা হয় তা শুধু ধর্মীয় ক্রিয়াকলাপ নয়, বরং এতে সমাজের একতা, ভাগাভাগির আনন্দ এবং দরিদ্র দুস্থ মানুষের প্রতি সহানুভূতির প্রকাশ দেখা যায়। অনেকের বিশ্বাস, গরুর গায়ের রং সাদা বা সোনালি রং হলে তা আরও ভালো কোরবানি হবে, যদিও এটি কেবল এক ধরনের বিশ্বাস এবং এর বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ সামাজিক বন্ধুত্ব ও সম্পর্কের জন্য এবং এক ভাগ দারিদ্রদের সহায়তা হিসেবে বিতরণ করা হয়। অনেকেই কোরবানি করার পর গরুর মাংসের কিছু অংশ কমিয়ে ফেলতে বা খাবারের জন্য বিশেষভাবে প্রস্তুত করতে পছন্দ করেন। তবে মাংস সঠিকভাবে সংরক্ষণ ও প্রক্রিয়া করতে না পারলে তা সহজেই দূষিত হতে পারে। এই তথ্যগুলো কোরবানি সম্পর্কে আপনার ধারণা আরও গভীর করতে সাহায্য করবে। এতে করে সমাজের সকলের মধ্যে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পায়। এই অজানা তথ্যগুলো থেকে বোঝা যায় যে কোরবানির গরু কোনো স্বল্পমেয়াদী বা তাত্ত্বিক বিষয় নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক প্রক্রিয়া, যা ঐতিহ্য, আধুনিকতা এবং মানবিক মূল্যবোধকে একসাথে অঙ্কিত করে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল এবং আরও নিত্য নতুন ভিডিও করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।